Guys দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু আলু দিয়ে আলুর পুর ভরা খুবই টেস্টি এবং ক্রিস্পি এই নাস্তাটি। দেখো নাস্তাটি কিন্তু অনেক অসাধারণ হয়েছে আর অনেকটা কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি ঝটপট সকাল বিকেলের নাস্তা নিয়ে নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের সাথে ঝটপট কি নাস্তা রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নাস্তাগুলো তৈরি করার জন্য যেহেতু আলুর দিয়ে তৈরি করব নাস্তাটি, তো এখানে আমি সামান্য একটু গরুর গোশত নিচ্ছি, মানে ঝুরি করে। তো গোশটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে রান্না করে নিছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চটকিয়ে রাখা আলু। তো তোমরা চাইলে কিন্তু সবজি দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারো, সব রকমের সবজি দিয়ে। আর এখানে আমি আরেকটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ, যেটাকে বলে, মানে অনেকটা ঝাল হওয়ার জন্য এই মরিচটা আমি ব্যবহার করছি। তোমরা কিন্তু চাইলে স্কিপ করতে পারো, কারণ অনেকে ঝাল কম খায়। তো আমি ঝাল হওয়ার জন্যই কিন্তু এই মরিচটা দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আলুর সাথে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তো গাইস দেখো আমার কিন্তু যেই নাস্তাটি তৈরি করার জন্য পুরোটা রেডি করছি সেটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি ডোটা তৈরি করে নেব। গাইস সর্বপ্রথম আমি ডোটা তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারো। তো এখানে আমি দুই বাটি ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি রান্না করার সাদা তেল। আর এই তেলটা আমার লাগবে ময়ম করার জন্য। তো খুব ভালো করে ডলে ডলে আমি একটু শুকনো উপকরণের সাথে ময়ম করে নিচ্ছি তেলের সাথে। ভালোভাবে ময়ম করা হয়ে গেছে দেখো। তো এখন আমি পানি দিয়ে ডোটাকে খুব ভালোভাবে শক্ত একটা, অতটা শক্তও না অতটা নরমও না, একটা ডো তৈরি করে নেব।
তো গাইস দেখো আমি ডোটাকে তৈরি করে নিছি। তো এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো গাইস দশ মিনিট পরে দেখো ডোটা আরেকটু সফট হয়ে গেছে। তো এখানে আমি রুটির মতো করে লিচি কেটে নেব। বেশি ছোট করব না, আবার বেশি বড়ও না, এমন এক সাইজ করে লিচি কেটে নেব। গাইস নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি লেচি নিয়ে নিছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। তারপরে আমি রুটির মতো করে বেলে নেব, বেশি বড় করব না। তো গাইস দেখো আমি একটি রুটির মতো করে বেলে নিছি, আর বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন আমি এখানে যে পুরটি তৈরি করে রাখছিলাম সেই পুরটি আমি দিয়ে দেব। তো দেওয়ার পরে এখান দিয়ে একটু সাদা পানি দিয়ে তারপর আমি সিল করে নেব। তারপরে এমন একটি ছুরির সাহায্যে দেখো ঠিক এখান দিয়ে এভাবে করে করে আমি একটা ডিজাইন দিয়ে নেব। দেখো ডিজাইনটা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সাদা পানি দিয়ে দিচ্ছি, আর সাদা পানিটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ রোল করার সময় নয়তো সমস্যা হতে পারে। তো এখান দিয়ে আমি আবার এভাবে করে সিল করে নেব। তারপর আমি একটা রোলের মতো শেপ দিয়ে নেব। দেখো একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেল, আর ডিজাইনটা এমন হয়েছে দেখো। দেখো আমার সবগুলো রোল কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি ভাজার জন্য তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি রোলগুলো ছেড়ে দেব।
তো রোলগুলোকে উল্টিয়ে পাল্টে আমি খুব ভালোভাবে একেবারে মোচমোচা করে ভেজে নেব। দেখো রোলগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তেল থেকে তুলে নেব। গাইস, বাকি রোলগুলো আমি ছেড়ে দেব। গাইস দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু আলু দিয়ে আলুর পুর ভরা খুবই টেস্টি এবং ক্রিস্পি এই নাস্তাটি। দেখো নাস্তাটি কিন্তু অনেক অসাধারণ হয়েছে আর অনেকটা কিন্তু মচমচাও হয়েছে। এই নাস্তাটি যদি এভাবে বিকালবেলা চায়ের আড্ডায় তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, আর বাচ্চারাও কিন্তু অনেকটা পছন্দ করে সস দিয়ে খেতে। তো গাইস, আমাদের ঘরের উপকরণ দিয়ে কিন্তু এমন অনেক মজাদার টেস্টি নাস্তা তৈরি করা যায় খুব সহজে। তোমরা চাইলে এটা আলু দিয়ে শুধু সবজি দিয়েও তৈরি করতে পারো, সবজি দিয়েও খুব ভালোভাবে তৈরি করা যায় এই নাস্তাটি, আর আলু দিয়ে। তো গাইস, আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।